আসুন, এতক্ষণ যে মূল্যবান সময় দিয়ে আমার কথাগুলো শুনে মনে মনে ভাবলেন যে হ্যাঁ ঠিক বলেছো, একদম সহি কাহা, আচ্ছা আচ্ছা ঠিক হ্যাঁ সহি কাহা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আমাদের এতে আরসিএম গোল্ডেন প্রোডাক্ট যেগুলো রয়েছে, নির্ভেজাল প্রাকৃতিক উপায়ে তৈরি বিশুদ্ধ খাবার ও সাপ্লিমেন্ট, আপনার পরিবারকে কি কিভাবে সহযোগিতা করবে সেটা একটু জেনে নিন। আজকের এই লম্বা ভিডিওতে আপনার জীবন বদলে দেওয়া কিছু তথ্য নিয়ে যান। আর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সকলকে জানাই জয় আরসিএম। আমাদের দেশে বড় বড় সাইকোলজিস্ট রিসার্চ থেকে সার্ভে করে দেখা গেছে যে প্রতিটি মানুষের মনে চলা বিভিন্ন ছোট বড় চিন্তন ও তার প্রতিক্রিয়া কি কি। তো চলুন জেনে নিই সেই বিষয়ে। আপনি আপনার পরিশ্রমের আসল নোট অরিজিনাল রূপে টাকা নিয়ে বাজারে গেলেন, এরপর যখন কোনো সামান কিনছেন, আপনি কি আসল জিনিসটাই কিনলেন? Yes or no? ভেবে দেখুন তো। আমি বলছি, আপনি পঞ্চাশ থেকে আশি শতাংশ একটি নকল সামান ব্যাগজাত করে আপনার ঘরে আপনার সন্তানের মুখে এনে তুলে দিচ্ছেন, আর ভাবছেন আমার সন্তান ভীষণ হেলদি, কারণ আমি তাকে সবচেয়ে বেস্ট কোয়ালিটি দিচ্ছি। আমি আমার সন্তানের মঙ্গল চাই, কল্যাণ চাই, ওর সুস্থতা কামনা করি এবং সফলতার জন্য আমি একাত্মভাবে প্রচেষ্টা করে যাব। এই হচ্ছে আপনার এবং আপনাদের চিন্তন। আর নিজের সবটুকু দিয়ে রক্ত জল করা পরিশ্রমের টাকা দিয়ে, অর্থ দিয়ে তার পিছনে খরচ করে যাচ্ছেন। কিসের জন্য? আপনার সন্তানের জন্য। আপনার সন্তানকে লেখাপড়া করাচ্ছেন, বিভিন্ন কোর্স করাচ্ছেন অ্যান্ড ফিজিক্যাল অ্যাক্টিভিটিতেও তাকে অ্যাডমিশন দিয়েছেন। অক্লান্ত পরিশ্রম করছে আপনার সন্তান, তত পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু আপনি প্রায়শই লক্ষ্য করছেন আপনার সন্তান কি ঠিকঠাক খাবার খাচ্ছে না, তার সর্দি কাশি জ্বর জ্বালা র্যাশ ফুসকুড়ি সবসময় যেন উফ আপনার লেগেই আছে, আপনাকে বিরক্ত করে দিচ্ছে। এত তুলসী রস, এত বাসক পাতার রস, এমনকি ডক্টর দেখাচ্ছেন, ডাক্তারের যে কড়া কড়া ওষুধগুলো দিচ্ছে ঠিকই, বড়ি খেয়ে কিন্তু ভালো হয়ে যাচ্ছে, মাস দুয়েক পর সেই আবার একই সমস্যা। আর আপনার ভাল লাগছে না, আপনার সন্তানেরও ভাল লাগছে না। আবার এত ঘন ঘন হাইলি অ্যান্টিবায়োটিক দিয়ে ছেলের পেটের সমস্যা, সেখান থেকে কোষ্ঠকাঠিন্য, জল শুকিয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, ঘুম ছাড়ছে না, আর পড়াশোনা করবে কখন, রাতে ঘুম আসে না, তারপর তো ফোন আছেই। অন্য ছেলেরা দিনের পর দিন দ্রুত এগিয়ে যাচ্ছে, ক্লাসে ফার্স্ট হচ্ছে, আমারটা একটা হোয়াইট অ্যাস, সাদা গাধা, গুড ফর নাথিং হয়ে গেছে দিনকে দিন, তার বুদ্ধিহীনতা হয়ে যাচ্ছে। এই সব সমস্যা এ তো গেল দুই থেকে ষোলো বছর বয়সী সন্তানের এবং সন্তানের বাবা মার সমস্যা। ওকে, এরপর বড়দের কথা বলি। এই এক জ্বালা, আমার ছেলের কিছুতেই ওজন হচ্ছে না, বারবার মেডিকেলে যে আনফিট হয়ে যাচ্ছে। আমার মেয়ে এত মোটা হয়ে গেছে যে যার ওজন আমি কমাতেই পারছি না, তাকে শুকিয়ে রাখছি, আমাকেও শুকোতে হচ্ছে তার জন্য।
দিনের পর দিন এত মোটা হয়ে যাচ্ছে, এরপর পাত্র দেখালে তো বিয়েই হবে না, এ হচ্ছে আপনার চিন্তা। এছাড়া ছোটতে কত পড়াশোনাই না করতো, এখন সব বুদ্ধি হারিয়ে গেল। মেয়েটির মেয়েলি সমস্যায় এত ভুগছি, এত ডাক্তার বাড়ি যাচ্ছি, কিছুতেই তার মেয়েলি সমস্যা আমি ভালো করতে পারছি না, কি যে হবে জানি না, এ এক সমস্যা। আবার কখনো আমার স্বামী এতটাই ক্লান্ত হয়ে শুয়ে ঘুমিয়ে যাচ্ছে যে আমার ইচ্ছার কথা আমি তাকে জানাতেই পারছি না। আবার কখনো এত দামি তেল খাচ্ছি, তাও গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম কিছুতেই যেন পিছু ছাড়ছে না। সেখান থেকে স্কিন খারাপ হয়ে যাচ্ছে, চুল ঝরে যাচ্ছে, বুড়িয়ে যাচ্ছে, এত মাছ ডিম খাচ্ছি কিছুই কাজ হচ্ছে না। আরে হবে কি করে? আপনি যত খাচ্ছেন ততই তো ভেজাল দ্রব্য আপনার শরীরে প্রবেশ করছে, সেটা কখনো ভেবে দেখেছেন? এক বস্তা আলুতে যেমন একটা পচা আলু ঢুকে গেলে পুরো বস্তাটাকেই পচিয়ে দেয়, আপনার হজমে সেই সমস্ত পচা ভেজালযুক্ত দ্রব্যগুলো যাচ্ছে, আপনার লিভারকে, আপনার শরীরকে, আপনার কোষগুলোকে একটু একটু করে পচিয়ে দিচ্ছে। এই সমস্ত খারাপ গুণের কারণে আপনার শরীরকে রোগা, অসুস্থ, হাড় দুর্বল, sugar, pressure, thyroid, damage kidney, cholesterol, bad cholesterol, চোখে চশমা ইত্যাদি, পেট পেট সামনের দিকে বেড়ে যাচ্ছে। কখন আপনি রুক্ষ, শুষ্ক, রুগ্ন হয়ে যাচ্ছেন, জীর্ণ হয়ে পড়ছেন দিনের পর দিন, খিটখিটে মেজাজ, শুয়ে রাত্রে ঘুম আসে না। তাছাড়া তো পাইলস, সিস্ট সবচেয়ে বড় এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে মেয়েদের, হেমোগ্লোবিনের অভাব, হোয়াইট ডিসচার্জ, বিকলাঙ্গ সন্তান, সাইক্রেটিসের প্রেসক্রিপশন আপনার ঘরে গাদা গাদা জমে যাচ্ছে। টু বি অনেস্ট, হ্যাঁ, নো ডিগনিটি। আমাদের দেশে যত না ফলের দোকান রয়েছে তার চেয়ে অনেক বেশি, অর্থাৎ থার্টি পার্সেন্ট বেশি ফাস্টফুড এবং রেস্টুরেন্টের দোকান রয়েছে। তো এটা আমি বলছি না, ইন্ডিয়া সার্ভে বলছে। You should always try to think realistically and speak, okay, yes or no? কারণ আপনার পছন্দ মতো কল্পনা অনুযায়ী রাত্রিটা তো ভালোই কাটবে, কিন্তু দিন নয়। দিন তো চলবে প্রকৃতির নিয়মে। আমরা মানুষেরা, বড় বড় কোম্পানিরা নিজেদের ক্ষুদ্র স্বার্থকে চরিতার্থ করার জন্য তাতে বশীভূত হয়ে অনেক টাকা ও টাকশালা বাড়ানোর জন্য প্রকৃতির ভারসাম্য নষ্ট করে ফেলছি। পঞ্চভূত সৃষ্ট আমাদের এই সুন্দর অঙ্গে দিচ্ছি বিষ, আর আমরা সেগুলোর গুণমানতা যাচাই না করে বিশ্বাসের সঙ্গে বাজারে গিয়ে বছরের পর বছর সেগুলো কালের পর কালের পর নিচ্ছি এবং খাচ্ছি। ওই সব ভুলে আজ আপনার সামনে যে ঐশ্বরিক আশীর্বাদ স্বরূপ আরসিএম তার ভান্ডার নিয়ে এসেছে, সঞ্জীবনী পর্বত নিয়ে এসেছে, আপনার ঘরের দোরগোড়ায় এসে লক্ষ্মী স্বরূপা এই সিস্টেমকে আমন্ত্রণ করুন, সাদরে গ্রহণ করুন। দেখুন আমার মতো, আমাদের মতো দশ কোটি মানুষের মতো আপনার জীবনটাও বদলে যাবে।
একবার ট্রাই তো করুন। আপনাকে সুস্থভাবে এবং সফলভাবে জীবন অতিবাহিত করতে সর্বদা আমরা আপনার পাশে আছি, থাকবো। শুধু আপনার একটি পদক্ষেপই পারে আপনার জীবন ও পরিবারকে বদলে দিতে। তো এখন বলি, আপনাদের এই যে সমস্যার পাহাড় বুকে চেপে মিথ্যে হাসি হেসে দিচ্ছেন, সেই মিথ্যে হাসি একটু একটু করে আসল হাসিতে, গুড স্মাইলে, হেলদি স্মাইলে পরিণত করার জন্য আমাদের আরসিএম আপনার জন্য কি কি রেখেছে চলুন একটু দেখে নিই। সর্দি, কাশি, জ্বর, দুর্বলতা, অনিদ্রা এসব হচ্ছে? এনার্জি ড্রিঙ্ক নিন, তুলসী ড্রপ, গিলয় তুলসী, আরো অনেক কিছু আছে। গ্যাস, অম্বল, বদহজম, ঢেকুর, পেট অপরিষ্কার, অনিদ্রা, দুর্বলতা হচ্ছে? আপনার রান্নাঘরের সমস্ত গ্রোসারিটাই বদলে দিন। বিরিয়ানি, মিষ্টি, আটা, ডাল, পাঁপড়, চাটনি, তেল, হলুদ, লবণ, জিরে, চা, মিট, সয়া প্রোটিন, ম্যাগি, ভুজিয়া, বিভিন্ন মশলা, সবটাই আরসিএম নিয়ে আসুন। আর আপনার যে ভেজালজাত ওই যে দ্রব্যগুলো ছিল রান্নাঘর থেকে ক্লিন করে দিন আরসিএম এর ক্লিনার দিয়ে। আপনার বাথরুমে যে সাবান, shampoo, face wash, hair oil, Surf, toilet cleaner সবটা ক্লিন করে দিন আরসিএম দিয়ে। তো রুমে ফ্রেশ হয়ে চলে এলেন, নিজের শরীরের যত্ন নিন। কিভাবে নেবেন? Moisturiser, body lotion, hair serum, day serum, night serum, skin serum, B B cream, makeup, all product ব্যবহার করুন। পর কমফোর্টেবল কিছু পোশাক পরুন, যা আপনি আরসিএম এর ফ্যাশন শুটিং পয়েন্ট থেকেই পেয়ে যাবেন। প্রেসার, সুগার, রোগা মোটা, thyroid, joint pain, neuro problem, দুর্বলতা, ক্লান্তি, কিডনি, কোলেস্টেরল, হিমোগ্লোবিনের অভাব। ওকে ওকে ওকে, বুঝেছি বুঝেছি, আপনার আরো অনেক সমস্যা আছে। নিউট্রিচার্জার সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করুন, গামা ব্যবহার করুন, বিজে ব্যবহার করুন, veg omega, Nutricharge man, woman, D H A, gainer, kids, প্রচুর প্রোটিন রয়েছে, ফ্লেভার অ্যাভেলেবেল। ওকে, এখন তো আপনি ফিট হয়ে গেছেন। এবার যান আপনার ছাদ বাগানে যান অথবা বাড়ির পিছনের বাগানে যান, সেখানে কিছু গাছ লাগান। আমাদের আরসিএম হরিৎ সঞ্জীবনী প্রচুর আইটেম আছে। আপনার বাড়ির মাটিকে সুস্থ রাখুন, প্রচুর ফলন ফলান, আর আপনি নিজে খান, অপরকে খাওয়ান এবং দেখান। এত বড় মহান কাজ তো আপনি করেই নিলেন। এবার ব্যাংকে গিয়ে আরসিএম থেকে যে মান্থলি ইনকাম আপনি নিয়েছেন সেই টাকা তুলে নিয়ে আসুন, আপনার বাড়িকে সুন্দর করে পেইন্ট করুন আরসিএম পেন্ট কালার দিয়ে। ওকে, যেটি আপনি তুলসী পেন্ট নামে জেনে থাকবেন। পর আপনি চটপট আরসিএম অথেনজা ব্যাগ এবং ট্রলি নিয়ে পরিবার নিয়ে গুটিয়ে পাকিয়ে বেরিয়ে পড়ুন। কোথায়? সেমিনারে, ভিলওয়াড়াতে। বড় বড় ট্রফি জিতুন, মান সম্মান খ্যাতি জিতুন, অনেক ভালোবাসা আপনার জন্য অপেক্ষা করছে।
এখন বলি আপনাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, এই যে আজকের ভিডিওর first phase, middle phase and last phase রয়েছে, তার মধ্যে কোন ফেজটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে একটু লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিজের প্রেজেন্টেশন দিয়ে তুলে ধরতে পারি। তার পাশাপাশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।